নমস্কার, আমি স্বপ্না ভাদুড়ী। আপনারা প্রত্যেকেই জানেন যে সন্দেশখালী বিধানসভাতে একটা অঘটনা ঘটেছে। এই অঘটনার পেছনে কারা জড়িত, কারা রিমোট কন্ট্রোল করে এই অঘটনাকে করতে বাধ্য করেছে এবং কারা করিয়েছে, এবং যিনি মানে ওই সন্দেশখালী বিধানসভার প্রত্যেকটা মানুষের চোখের মণি, যিনি প্রত্যেকটা মানুষের বিপদের সঙ্গী, যে মানুষটা প্রত্যেকটা টাইমে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষের পাশে ছুটে যান, যখনই কোনো মানুষ বিপদে পড়ে এই মানুষটার কাছে আসলে সে জানে যে সে উপকৃত হবে এবং উপকৃত হয়। আজকে তাকে বদনাম করার জন্য, তাকে কালিমালিপ্ত করার জন্য, তাকে ওই বিধানসভাতে মানে নানান রকমভাবে হ্যারাসমেন্ট করার জন্য 2024-কে কেন্দ্র করে ভারতীয় জনতা পার্টি, যাকে আমি বলি ভারতীয় জুমলা পার্টি, তারা ইডিকে সন্দেশখালিতে এন্ট্রি করিয়েছে। কিন্তু আমার একটা কথা, ইডি অফিসার আক্রান্ত হয়েছে, সিআরপিএফ জওয়ান আক্রান্ত হয়েছে, মিডিয়া আক্রান্ত হয়েছে সন্দেশখালীর সরবেড়িয়ার ওখানে। অবশ্যই আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, এইটাকে আমরা কোনোভাবে অ্যাকসেপ্ট করব না। কারণ সরকারি কাজে কখনো বাধা দেওয়াটা সাধারণ পাবলিকের সব থেকে বড় অপরাধ। কিন্তু আমি একটা কথা বলতে চাই, আমরা তো এটা জানি যে ইডি যখন কোনো জায়গায় রেড করে নিশ্চয় সেইখানে নোটিশ জারি করে প্রথমে। যদি সেই নোটিশ দেওয়ার পরে সেই মানে যার নামে জারি করে সে যদি না আসে, তখন তারা তাদের মতন তার বাড়িতে গিয়ে হোক, তার অফিসে গিয়ে হোক, তার কার্যালয়ে হোক, তাকে কিন্তু সেইখানে গিয়ে কিন্তু তার সঙ্গে দেখা করে বা কথা বলে, বা তাকে যদি না পায় তখন তারা কিন্তু কোর্টের অর্ডার নিয়ে তখন তালা ভাঙতে পারে। এইটা আমরা প্রত্যেকে জানি, যদিও বা আমরা তার উকিল নই, আমরা সাধারণ জনগণ, কিন্তু যতটা জানি ভারতের আইন ততটুকুই আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। হঠাৎ করে ইডি সাহেবরা সিআরপিএফ জওয়ান নিয়ে, আর মিডিয়া তো আছেই সঙ্গে, একদম পুরো গিয়ে শেখ শাহজাহান মহাশয়কে খুঁজে পাননি, ডেকেছেন হয়তো খুঁজে পাননি, হয়তো উনি ছিলেন না উপস্থিত বাড়িতে। কারণ একজন অত বড় একজন নেতা, তার কোনো জায়গায় কাজ থাকতেই পারে, তার কোনো বিপদ আপদ হতেই পারে, হয়তো কোনো আত্মীয়ের বাড়িতে যেতে পারে, কোনো জায়গায় ঘুরতে যেতে পারে, কোনো কর্মসূত্রে যেতে পারে, কোনো দরকার মানুষের থাকতেই পারে। এইটা তো প্রত্যেকটা মানুষের একটা পার্সোনাল ম্যাটার। কিন্তু ইডি সাহেবরা যখন পায়নি তখন তালা ভাঙতে কিন্তু শুরু করে দিয়েছে। আর যখনই ইডি সাহেবরা তালা ভাঙার চেষ্টা করেছে বা তালা মানে ভেঙেছে, তখন কিন্তু ওই সন্দেশখালী বিধানসভার প্রত্যেকটা মানুষ যারা শেখ শাহজাহান মশাইকে অত্যন্ত মানে মানে কি বলবো দেবতার মতো দেখেন, যাকে বিপদ আপদের সঙ্গী বলে মনে করেন, তারা কিন্তু ছুটে এসছেন যে কি ব্যাপার। যখন তারা প্রতিবাদ জানিয়েছে, কিন্তু প্রতিবাদ যখন জানিয়েছে সন্দেশখালী বিধানসভা সাধারণ জনগণ তাদের হাতে লাঠি, বোম, পিস্তল, রিভলভার, আপনার বন্দুক, আপনার বারুদ, মানে লাঠি, সোটা, ইট, পাথর, পাটকেল এসব কিছুই ছিল না। তারা কিন্তু খালি হাতে তারা কিন্তু প্রতিবাদ জানিয়েছে। কিন্তু আমার একটা কথা, গাড়িটা যারা ভেঙেছে তাদেরকে চিহ্নিত করা হোক, তাদেরকে চিহ্নিত করে আইনের মাধ্যমে তাদের সাজা দেওয়া হোক। কিন্তু একটা মানুষকে এইভাবে বদনাম করার জন্য, তার বিধানসভাটাকে নষ্ট করার জন্য, তাকে কালিমালিপ্ত করার জন্য শেখ শাহজাহান মহাশয়কে যেভাবে বাজে বাজে কমেন্টস করছে ভারতীয় জনতা পার্টির আলুগুলো লালু কালু আমচা দামচা বেলচা গামছা আন্টা মাটা সান্টা গান্টা নেতারা, ধিক্কার জানাই ভারতীয় জনতা পার্টিকে, হ্যাঁ ধিক্কার জানাই। তাকে কি বলা হচ্ছে? বলা হচ্ছে সে বর্ডার ক্রস করে চলে গেছে বাংলাদেশ, তার জঙ্গিদের সঙ্গে তার কন্ট্যাক্ট আছে, সে জঙ্গিদের কাছে গিয়ে উঠেছে এবং সে নানান রকম অবৈধ ব্যবসার সঙ্গে লিপ্ত আছে, মানে জড়িত আছে। বলুন তো, একটা মানুষকে আপনি না ইনভেস্টিগেশন করে, না প্রুফ পেয়ে আপনি কি কাউকে জঙ্গির আখ্যা দিতে পারেন? এই অধিকার আপনাদের আছে? সংবিধান আপনাদেরকে অধিকার দিয়েছে? আমার তো মনে হয় একটা মানুষকে হঠাৎ করে তার মানে প্রমাণ না পেয়ে তাকে কিন্তু এইভাবে ওরালি বলা যায় না যে সে জঙ্গি। আজকে শেখ শাহজাহান মহাশয় একটা বার্তা দিয়েছেন, সেই বার্তাটা আমি এবিপি আনন্দর চ্যানেলের মাধ্যমে আমি জানতে পারলাম এবং শুনেছি। উনি কি বার্তা দিয়েছেন? উনি সন্দেশখালীর প্রত্যেকটা মানুষকে বলেছেন যে শান্তিপ্রিয়ভাবে থাকবে, কোনো ভয়ের কোনো ব্যাপার নেই। ইডি সিবিআই দিয়ে আমাকে হ্যারাসমেন্ট করা হচ্ছে এবং আমাকে কালিমালিপ্ত করা হচ্ছে, আমাকে বদনাম করা হচ্ছে, কিন্তু আমি শেখ শাহজাহান মহাশয় আমি কোনো রকম অপরাধ করিনি, আমি কোনো অপরাধের সঙ্গে জড়িত না এবং আমি কোনো জঙ্গিদের সঙ্গে জড়িত না, আমি কোনো জঙ্গিদের সঙ্গে জড়িত হতে চাইও না, কারণ আমি ভারতবাসী, আমি ভারতকে ভালোবাসি। এবং উনি একথা বলেছেন যে তোমরা সব শান্তিপ্রিয়ভাবে থাকবে। আমি শেখ শাহজাহান মশাই তোমাদের কাছে অনুরোধ করে বলছি যে তোমরা যারা মা মাটি মানুষ প্রেমী, যারা মাটি প্রেমী, যারা সবসময়ের জন্য মা মাটি মানুষের সৈনিক হয়ে প্রত্যেকটা টাইমে শান্তিপ্রিয়ভাবে আমার সঙ্গে থেকে হাতে হাত মিলিয়ে তোমরা সবসময় থাকো, কাজ করো সাধারণ মানুষের জন্য, পাবলিকের জন্য, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা সম্প্রদায়ের জন্য। তোমাদের কাছে অনুরোধ রইল তোমরা শান্তিপ্রিয়ভাবে থাকবে। ইভেন এ কথা বলেছে যে মানে মাননীয় শেখ শাহজাহান মশাই যে আমি যদি জঙ্গিদের সঙ্গে যুক্ত থাকি এবং আমি যদি কোনো অবৈধ কাজের সঙ্গে লিপ্ত থাকি, মানে যুক্ত থাকি, আমি যদি কোনো অপরাধ করে থাকি, অবশ্যই আমার নিজের মুন্ড আমি নিজে কাটবো আমি সন্দেশখালী প্রত্যেকটা মানুষের সামনে, এবং আইন যে সাজা দেবে সেই সাজা নতমস্তকে আমি একসেপ্ট করব। এটা বলেছেন সন্দেশখালী বিধানসভার বাদশা। এক কথায় বলতে পারেন সন্দেশখালী প্রত্যেকটা মানুষের হৃদয়ে বাস করে, চোখের মণি এবং ভগবানের মতন ওনাকে দেখে। আজকে এইভাবে একটা মানুষকে জঙ্গি বলে আখ্যা দেওয়া হচ্ছে, ভারতীয় জনতা পার্টির এটাই কি কালচার? তার মধ্যে আমাদের হাইকোর্টের যিনি প্রধান বিচারপতি মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় উনি কি বলেছেন? উনি বলেছেন এতক্ষণ উনি ক্রস হয়ে গেছেন, উনি এতক্ষণ চলে গেছেন বাংলাদেশ ক্রস করে। এছাড়া উনি এই কথা বলেছেন, যখন হামলা হয়েছে তখন কি পিস্তল ছিল না, বন্দুক ছিল না পুলিশের হাতে? সাধারণ মানুষ তারা ভালোবাসেন শেখ শাহজাহান মশাইকে। তার বাড়ি যখন ইডি গিয়ে মানে তালা ভাঙার চেষ্টা করছে, প্রচুর মানুষ সেখানে এসছে যারা শেখ শাহজাহান মশাইকে অত্যন্ত শ্রদ্ধা করেন, ভক্তি করেন, ভালোবাসা সম্মান করেন, যাদের হৃদয়ে শেখ শাহজাহান মশাই বসবাস করেন, তারা এসছে, তারা কিন্তু প্রতিবাদ জানিয়েছে খালি হাতে। আজকে একজন নেতাকে, একজন পরিচিত মুখকে, একজন মহান মনের মানুষকে, একজন মানবিক মানুষকে, একজন হৃদয়বান ব্যক্তিকে এইভাবে জঙ্গি আখ্যা দেওয়া হচ্ছে। আমি একটা কথা বলতে চাই, আমাদের মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় উনি তো হাইকোর্টের একজন প্রধান বিচারপতি, কিন্তু উনি বিচারপতির কাজ না করে উনি তো মানে কি বলবো ভারতীয় জনতা পার্টির বড় বড় লিডারদের মতন বার্তা দিচ্ছেন, কথা বলছেন, এবং উনি যেভাবে কথা বলছেন এইভাবে একজন বিচারপতি কখনোর জন্য পলিটিক্যালি রং লাগাতে পারে না। সবথেকে বড় কথা, যিনি বলেছিলেন যে গরুর দুধে সোনা হয়, তিনি বলছেন যে ও বাংলাদেশের বর্ডার ক্রস করে চলে গেছে, জঙ্গিদের সঙ্গে হাত আছে, যত রোহিঙ্গা তাদেরকে এনে বসবাস করাচ্ছে সন্দেশখালী বিধানসভাতে, ওইখান থেকে সব জায়গাতে সার্কুলেট করছে, তাদের দিয়ে অবৈধ কাজ করাচ্ছে, নানান রকম কিন্তু এলিগেশন দেওয়া হয়েছে উইদাউট এভিডেন্স ছাড়া। এইটাকে কখনো বাংলার মানুষ মেনে নেবে না। আমার একটাই কথা, শেখ শাহজাহান মহাশয় যদি কোনো রকম জঙ্গিদের সঙ্গে জড়িত থাকে, কোনো অবৈধ কাজের সঙ্গে লিপ্ত থাকে, উনি যদি কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত থাকে, উনি যদি ভারতের বিরুদ্ধে কোনো কাজ করে, সমাজের বিরুদ্ধে যদি কোনো কাজ করে, অবশ্যই তার জন্য আইন আছে, আদালত আছে, জজ সাহেব রয়েছে, ওনারা বিচার করবেন। নিশ্চয়ই এসব আলু বড় লালু কলা আমচা চামচা বেলচা কামচা আন্টা পাটা সান্টা গান্টা এসব ভারতীয় জনতা পার্টির অন্ধভক্ত নেতারা বিচার করবে না। বাংলার মানুষ বলছে, বাংলার মানুষ জবাব চাই। এইভাবে কেন একটা মানুষকে জঙ্গি আখ্যা দেওয়া হচ্ছে এভিডেন্স ছাড়া, প্রমাণ ছাড়া? অবশ্যই যোগ্য জবাব দিতে হবে এই বাংলার মানুষকে। আমি একটা কথাই বলবো যে শেখ শাহজাহান মহাশয় অত্যন্ত একজন ভালো মানুষ, অত্যন্ত একজন হৃদয়বান ব্যক্তি, যিনি গরিবের দুঃখ বোঝেন, গরিবের কষ্ট বোঝেন, যিনি প্রত্যেকটা মানুষের মুখে মানে হাসি ফোটাতে ভালোবাসেন, মামাটি মানুষের উন্নয়নকে প্রত্যেকের মধ্যে দিতে ভালোবাসেন, পৌঁছে দিতে, এবং প্রত্যেক ধর্মকে উনি ভালোবাসেন, এবং উনি একজন মাটিপ্রেমী, ভারতপ্রেমী, সমাজপ্রেমী, প্রত্যেকটা ধর্মপ্রেমী। ওনার প্রতি যে মানে অমানবিকভাবে অন্যায় অত্যাচার হচ্ছে, ওনাকে হ্যারাসমেন্ট করা হচ্ছে, মিডিয়ার মাধ্যমে, অবশ্যই তাদেরকে আমরা তীব্র নিন্দা জানাই। আর মিডিয়া এমনভাবে কথা বলছে যে লাইট এখানে এই ভোল্টেজে জ্বলছে, এই ইট দিয়ে ঘর করেছে, এই রং দিয়েছে, এখানে এই সিঁড়ি করেছে, এখানে জানলা করেছে, এখানে এসি বসিয়েছে। মিডিয়ার কি এইটা কাজ যে কে কিভাবে ঘর করেছে? এখন তো দেখছি গদি মিডিয়ারা, চাটুকার মিডিয়ারা, এরা কি এখন ইয়ে করছে, এরা ঘরের ইনভেস্টিগেশন করছে, রাজমিস্ত্রির কাজ করছে গদি মিডিয়ারা, যাদের কাজ নিরপেক্ষ বিচার সমাজের সামনে তুলে ধরা মিডিয়ার মাধ্যমে, চ্যানেলের মাধ্যমে, তারা আজকে এইভাবে দালালি করছে ভারতীয় জনতা পার্টির হয়ে। আর আমাদের রাজ্যপাল যিনি মাননীয় সিভি আনন্দ বোস, উনি তো অলরেডি রাজভবন থেকে বলে দিয়েছে যে ওনাকে অ্যারেস্ট করুন, একদম অ্যারেস্ট করা যায় রাত 12টার মধ্যে। উনি জঙ্গিদের সঙ্গে উনি যুক্ত আছে, উনি সমাজবিরোধী কাজ করেন, ওনার জঙ্গিদের সঙ্গে অনেকদিন ধরে, দীর্ঘদিন ধরে যোগাযোগ আছে। আমি রাজ্যপালকে একটা কথাই বলবো, আপনি বাংলার রাজ্যপাল, আপনি নিশ্চয়ই ভারতীয় জনতা পার্টির দালাল না। তাই নিজের গদির দিকে সম্মান করে, নিজেকে সম্মান করে, নিজের যে মানে পোস্ট রয়েছে, রাজ্যপালের পোস্ট এই পশ্চিম বাংলায়, সেই দিকে লক্ষ্য করে নিরপেক্ষ বিচার করুন রাজ্যপাল বাবু। এইভাবে ভারতীয় জনতা পার্টির দালালিগিরি আপনি করবেন না, বাংলার মানুষ কখনোর জন্য মেনে নেবে না। যিনি বাংলার গদ্দার, উনি কথায় কথায় বলেন যে রাষ্ট্রপতির শাসন দরকার, এবং উনি একথাও বলেছেন, প্রত্যেকটা মানুষ জানে, বাংলার 11 কোটি মানুষ, যে এমন অবস্থা করব বাংলায়, বাংলাতে রাষ্ট্রপতির শাসন জারি করতে মানে লাগু করতে বাধ্য হবে রাজ্যপাল। আজকে এদের প্রতি কেন কথা হয় না? এদেরকে মানুষ কেন জবাব চায় না? আমাদের প্রধান বিচারপতি হাইকোর্টের অভিজিৎ গঙ্গোপাধ্যায় একবারও কি বলেছে মণিপুরে কিভাবে 3-4 জন মহিলাকে উলঙ্গ অবস্থায় প্যারেড করিয়েছে? সেখানে কেন কথা বলিনি? হাতরাসের মনীষা বাল্মীকি তাকে কিভাবে রেপ করে তার টুকরো টুকরো করে কেটে তাকে পৃথিবীর থেকে সরিয়ে দিয়েছে, অভিজিৎ গঙ্গোপাধ্যায় মুখ খুলিনি। আজকে বিয়েতে বারাণসীতে কি হয়েছে? তিনজন বিজেপির IT সেলের তিন অন্ধভক্ত, যাদের ফটো প্রধানমন্ত্রীর সঙ্গে রয়েছে, গৃহমন্ত্রীর সঙ্গে রয়েছে, আপনার যোগীজির সঙ্গে রয়েছে, স্মৃতি ইরানিজির সঙ্গে রয়েছে, সেই তিনজন অন্ধভক্ত যারা IT সেলের কাজ করে, ভারতীয় জনতা পার্টির প্রচার করে এবং এমপিতে যখন ভোট গেল তখনও গিয়ে প্রচার করেছে। তার আগে মানে নভেম্বরের 1 তারিখে একজন মানে বিএইসইউ, যেটাকে বলা হয় বেনারস হিন্দু আপনার হচ্ছে ইয়ে ইউনিভার্সিটি, সেখানকার এক মানে হোস্টেলের ছাত্রীকে রাতের অন্ধকারে ধর্ষণ করেছে রিভলভার মাথায় ঠেকিয়ে। কই সেই দিকে তো অভিজিৎ গঙ্গোপাধ্যায় কখনোর জন্য প্রশ্ন তোলেন না, যত প্রশ্নই বাংলাতে। কারণ ভারতীয় জনতা পার্টি আর এই রাজ্যপাল বাবু আর এই আমাদের বিচারপতি মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এনারা সবাই মিলিজুলি সরকার হয়েছে। কিন্তু বাংলার মানুষ যোগ্য জবাব দেবে 2024-এ। কাউকে জঙ্গির আখ্যা দিয়ে, কাউরির বাড়িতে ইডি পাঠিয়ে, কাউকে হ্যারাসমেন্ট করে, কাউকে নানান রকম এলিগেশন দিয়ে কখনোর জন্য কোনো বিধানসভা দখল করা যায় না। কারণ মানুষ যাকে চাইবে তাকেই মানে ভোট দেবে। সাধারণ জনগণের ঊর্ধ্বে কোনো মানুষ না। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, প্রত্যেকের পরিবারকে নিয়ে খুশিতে দিন কাটান, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আল্লাহর কাছে দোয়া করি, ভারত মায়ের কাছে প্রার্থনা করি। আর আমি একটা কথাই বলবো শেখ শাহজাহান মহাশয়কে যে দাদা, আপনি প্রত্যেকটা মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয়তা পেয়েছেন, প্রত্যেকটা মানুষের আপনি হৃদয়ে বাস করেন, প্রত্যেকটা মানুষের আপনি চোখের মণি এবং আপনি একজন মহান মনের মানুষ, মানবিক হৃদয়বান মানুষ, সমাজের লোক জানে। আপনি অবশ্যই ইনসাফ পাবেন, আইন আপনাকে সঠিক বিচার দেবে, কারণ ভারতের আইনকে আমরা শ্রদ্ধা করি এবং ভারতের আইনের উপরে আমাদের ভরসা আছে, আস্থা আছে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, সত্যমেব জয়তে। একটা কথাই বলবো, সত্যের জয় অনিবার্য, যেটা আমাদের শ্রীকৃষ্ণজি বলেছেন, আমাদের ভগবান শ্রীকৃষ্ণজি। তা অবশ্যই সত্যের জয় অবশ্যই মানুষ দেখতে পাবে, জানতে পাবে।